মনে পড়ে সেই শাড়িটার কথা যেটা তোমাদেরকে আমি দিয়েছিলাম মাত্র আটশো পঞ্চাশে। বাবা, সেই আটশো পঞ্চাশের শাড়ির জন্য তোমরা যে কতজন মেসেজ করেছিলে যে দিদি আটশো পঞ্চাশের শাড়ি দাও, তো দেখানোর মনে হয় কিছুক্ষণের পরেই ফুললি স্টক আউট হয়ে গেছিল, তো আমি আর হচ্ছে দেখাতে পারিনি বা দিতে পারিনি তোমাদেরকে। সেই কারণে আবারও অনেক কষ্ট সষ্টতে আমি রিস্টক করতে পেরেছি। এবারে কিন্তু মিস করা একদমই চলবে না। তো চলো, আগেরবারও দেখিয়েছি, এবারে আবার দেখাই তোমাদেরকে, তাহলে হয়তো বুঝতে পারবে শাড়িটা বা মনে পড়ে যাবে। প্রথমেই দেখাচ্ছে একটা গ্রিন কালার, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ টাকায় তোমরা যে কোয়ালিটিটা পাচ্ছ, মানে সত্যি কিছু বলার নেই। এটা আটশো পঞ্চাশের শাড়ি নয়, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনো বলছি, মানে যে কোয়ালিটিটা রয়েছে সেটার প্রাইস কম করে এটার প্রাইস তোমার ওই বারোশো আশি সামথিং হয়, কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যারা নিয়েছো এই শাড়িটা প্লিজ বলবো একটা করে এই ভিডিওর নিচে একটা করে কমেন্ট করতে যে যে শাড়িটা তোমরা পেয়েছো এটা কিরকম কোয়ালিটির শাড়ি ছিল। তো চলো দেখিয়ে দিই আগে, যারা পাওনি তারা বুকিং করো। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, পুরো দেখো পান পাতা যেরকম ডিজাইন থাকে সে পান পাতা করা, এরকম ঝুমকো মতো ডিজাইন করা রয়েছে। আর যে পাড়ের আঁচলের উপরটা রয়েছে সেই আঁচলের উপরটা দেখো খুব সুন্দর কিন্তু একটা ওপেন বর্ডার টাইপের কাজ করা রয়েছে। মেনলি শাড়িটা ওপেন বর্ডারই রয়েছে, তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটাতে ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে পাড়টা, খুব সুন্দর একটা পাড় রয়েছে, পুরো মানে পান পাতার বলছি, ওয়াটার ড্রপ যেরকম হয় সেই ওয়াটার ড্রপের মতো। আর অল ওভার বডিটা দেখো এরকম কিন্তু একটা সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে, ঠিক আছে? ছোট্টর মধ্যে, তোমরা অনেকে খুব ছোট্ট ডিজাইন পছন্দ করো, সেই কারণে কিন্তু এই শাড়িটা। তার ছাড়াও আবার এই শাড়িটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, মানে চারিদিক থেকে সোনায় সোহাগা। তো চলো ফার্স্ট কালার দেখিয়ে দিচ্ছি তোমাদের, গ্রিন কালার। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, যেটা পছন্দ হবে আমি বলবো দেরি করবে না, আগের বার দেরি করাতে কিন্তু তোমরা স্টক আউট শুনেছো, এবারে কিন্তু আর দেরি করা যাবে না। এই যাচ্ছে কোলাচলটা, এইটার কোলাচলটা কিন্তু এরকম স্ট্রাইপ মোটিভ রয়েছে। আর এই যাবে হচ্ছে সুন্দর একটা বিপি পোর্শনটা, দেখো এখানেও কিন্তু ওয়াটার ড্রপ রয়েছে, একটা রয়েছে জরিতে, একটা রয়েছে সেলফে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে হাতার পোর্শনটা, খুব সুন্দর একটা ওপেন বর্ডারের হাতা পেয়ে যাবে। তো চলো ফার্স্ট কালার দেখে দিলাম, আটশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে আমাদের বুকিং নাম্বারে। বুকিং নাম্বার যাবে কিন্তু seven five eight five double zero three one three one নাম্বারে। চলো এই যাচ্ছে আরো একটা কালার যেটা রয়েছে তোমার ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে রয়েছে ব্লু এর সাথে কি কালার বলবো, ব্লু এর সাথে না একটা নস্যি টাইপের কালার রয়েছে, কিন্তু খুব সুন্দর দেখতে, দেখলেই বুঝতে পারবে, মানে তুমি বুঝতে পারবে না যে কালারটা মানে কিরকম বা কি কি সুতো রয়েছে। আমি তোমাদেরকে বলছি, তাতে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ ঠিকই বলেছে যে এই এই কালারের সুতো রয়েছে। খুব সুন্দর দেখতে এটাও। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। দেখো অল ওভার শাড়িতে কিন্তু ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? এমন না যে শুধু সামনেটুকু রয়েছে, প্রাইস কম বলে শুধু সামনে রয়েছে তা কিন্তু নয়, অল ওভার শাড়িতে রয়েছে। দেখো অল ওভার শাড়িতে কিন্তু ওয়ার্ক রয়েছে। এইট ফিফটি যাচ্ছে প্রাইস। এটা যাবে কোল আঁচল, এই যাবে হচ্ছে বিপি পোর্শনটা। চলো সরিয়ে দিলাম। এবার একটা কালার দেখাচ্ছি, নিয়ন গ্রিন কালার। এই কালারটাও তোমাদের খুব পছন্দ। এটা কিন্তু সাথে কিন্তু একটা ইয়েলো টোন রয়েছে, মানে নিয়ন গ্রিন যে কালারটা হয় ইয়েলোর সাথে টিয়া কালারের একটা ডুয়েল টোন, এটা কিন্তু সেমই রয়েছে, ঠিক আছে? শুধু তোমার হচ্ছে ডিজাইন পছন্দ করবে। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর দেখতে, ঠিক আছে? যারা একটু কচি কলাপাতা টাইপের কালার খুব পছন্দ করো, এই শাড়িটা কিন্তু মিস করো না। খুব মিষ্টি একটা দেখতে কালার আর প্রচন্ড ব্রাইট শেড, প্রাইসও অনেক রিজনেবল। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম নেই, আমাদের কিন্তু অনলাইন পেমেন্টই করতে হয়, PhonePe, Google Pay, Paytm, bank transfer. আর আমি আজকেও তোমাদেরকে বলবো, যারা দোকানে আসতে পারবে, Bethuadahari যে আমাদের শপটা রয়েছে, এই শপে এসে কিনতে পারবে, আমি তাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করবো শপে আসো, এসে কিনে নাও। আরো একটা জিনিস বলে দেবো, যারা শপে আসছো, যদি কোনো কারণে দেখো শপের বা শপটা বন্ধ রয়েছে বা যাই রয়েছে, ফোন কলে করে নেবে, অবশ্যই ফোন কল করে নেবে। শপ আমাদের অল টাইম ওপেন থাকে। আমাদের Bethuadahari তে যেহেতু বৃহস্পতিবারে সরি শুক্রবারে দোকান বন্ধ থাকে, আমাদের শপ কিন্তু বন্ধ থাকে না, প্রত্যেক দিন খোলা থাকে। তো তোমরা একবার কল করে নেবে। দেখো এই একটা কালার, এই কালারটা খুব সুন্দর দেখতে, এটা কিন্তু কেরোসিন ব্লু কালার রয়েছে, পুরো আনকমন কালার। সবাই তো ময়ূরকণ্ঠী কালার ট্রাই করেছো, এবার একটু এই কালারটা ট্রাই করো যারা ডার্ক শেড পছন্দ করো, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। পুজোতে কিন্তু এরকম সুন্দর একটা কালার কিন্তু পরতেই পারো। যারা Bethuadahari বা এসে নিতে পারবে তারা তো হাতে হাতেই নিতে পারবে, কোনো লেট হবে না। আর যারা ভাবছো আমি কুরিয়ারে নেবো, তাদেরকে একটাই বলবো, ফিক্সড ডেট কিন্তু দেবে না যে আমার এই দিনই চাই, কারণ ডেলিভারি বয়দের কিন্তু খুব চাপ হয়ে গেছে, একটু টাইম দেবে, প্রত্যেকে পার্সেল পেয়ে যাবে। চলো এই কালারটাও কিন্তু দেখিয়ে দিলাম। এই শাড়ির লাস্ট কালার দেখাবো, যেটা তোমরা প্রচুর দিদিরা মেসেজ করেছিলে, আমি সেই দিদিদেরকে এখন খুঁজে পাইনি, খুঁজে পেলে অবভিয়াসলি আমি ভিডিওতে হয়তো দেখাতে পারতাম না, আহ আমি তাও দেখিয়ে দিচ্ছি। যারা দেখেছিলে বা শুনেছো স্টক আউট, তাদেরকে বলছি একটু তাড়াতাড়ি আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দাও। ওয়াইন কালার, ঠিক আছে? অনেক দিদি চেয়েছিল, আমার মনে আছে, কিন্তু তাদেরকে আমি আমি জানতামই না যে রিস্টক হবে, ঠিক আছে? তো যারা যারা দেখতে পাচ্ছ ভিডিওটা, যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে, মাত্র আটশো পঞ্চাশে এত সুন্দর শাড়ি মিস করো না, খুব সুন্দর কোয়ালিটি। এই যাচ্ছে হচ্ছে ওয়াইন কালারটা, অল ওভারে কিন্তু সেম রয়েছে। প্রাইস কিন্তু একেবারে হাজারের মধ্যে রয়েছে, হাজারের মধ্যে কেন, নশো নিরানব্বই এর মধ্যে, নশো টাকার মধ্যে, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের বুকিং নাম্বারে। এই যাচ্ছে হচ্ছে ফুল লুকটা, সরিয়ে দিচ্ছি। আশা করি প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আগের বার যে কালারগুলো দেখেছিলাম এবারেও সেম রিস্টক হয়েছে। যার যেটা ভালো লাগছে ঝটপট করে বুকিং করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে নতুন শাড়ি নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।